মেঘলা সন্ধ্যার আকাশে বিদ্যুতের আলো ঝলমল করছিল, যেন প্রকৃতিও অভিমানী। আদিত্য দরজার সামনে বসে বাবাকে বলল, আর পারছি না বাবা, এত কষ্ট আর ভালো লাগে না, নিজেকে ব্যর্থ মনে হচ্ছে। বাবা বললেন, কেন রে, কি হয়েছে? আদিত্য দীর্ঘ শ্বাস ফেলে বলল, আমার বন্ধুদের দেখো, কেউ বড় চাকরি পেয়েছে, কেউ ব্যবসায় সফল হয়েছে, আর আমি 5 বছর ধরে ব্যর্থতার পর ব্যর্থতা। কত চেষ্টা করলাম নতুন পরিকল্পনা নিয়ে, কিন্তু কেউ বিনিয়োগ করতে চায় না। বাবা কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর উঠে পাশের ঘর থেকে একটা পুরনো বাক্স নিয়ে এলেন। আদিত্য অবাক হয়ে তাকিয়ে রইল। এই বাক্সটা দেখছিস? এটা তোর দাদুর প্রথম ব্যবসার সময়। তিনি একটা নতুন ধরনের মাটির ফিল্টার বানিয়েছিলেন, যা পরিষ্কার জল দিত। কিন্তু তখন কেউ সেটা কিনতে চাইতো না, সবাই বলতো প্লাস্টিকের ফিল্টারই ভালো। দাদু হতাশ হয়ে পড়েছিলেন, ভেবেছিল সব শেষ, কিন্তু তিনি হাল ছাড়েননি। আদিত্য উৎসুক হয়ে জিজ্ঞেস করল, তারপর? বাবা হেসে বললেন, একদিন এক পত্রিকার সাংবাদিক দাদুর সম্পর্কে একটি প্রতিবেদন লেখেন। সেই প্রতিবেদনে বলা হয়, এক তরুণ উদ্ভাবক যার আবিষ্কার হয়তো বদলে দিতে পারে ভবিষ্যৎ। মাত্র এক সপ্তাহের মধ্যে অনেক বড় কোম্পানি তোর দাদুর সঙ্গে যোগাযোগ করলো। তারপর আজ তুই যে বিশাল কোম্পানি বিশুদ্ধ জলের বোতল কিনিস, সেটা তোর দাদুর প্রথম ফিল্টারের আবিষ্কারের তৈরি। আদিত্য হতবাক। আদিত্য বলল, কিন্তু বাবা, আমি তো 5 বছর ধরে চেষ্টা করছি, কেউ তো আমার কথা শুনছেই না। বাবা বলল, সমস্যা হলো তুই কি নিজের স্বপ্নকে সঠিকভাবে উপস্থাপনা করছিস? আদিত্য কিছু বলল না। বাবা তখন বললেন, একটা গল্প বলি। এক যুবক পাহাড়ে উঠতে চাইল। সবাই বলল অসম্ভব, পাহাড় খুব উঁচু, তোর ক্ষমতা নেই। কিন্তু সে শুনল না। সে চেষ্টা করলো, প্রতিদিন একটু একটু করে। 5 বছর পর একদিন সে উঠে গেল সেই পাহাড়ে। মানে 5 বছর? আদিত্য অবাক হয়ে বলল, হ্যাঁ, কারণ সে জানতো প্রতিদিন নতুন সুযোগ নিয়ে আসে, আর সেই সুযোগগুলো তখনই ধরা যায় যখন আমরা লড়াই চালিয়ে যাই। আদিত্য গভীরভাবে ভাবল, তোর ভাবনা যদি সত্যি ভালো হয় তবে মানুষ একদিন শুনবে।
তুই শুধু নিজের ব্যাখ্যা করার পদ্ধতি বদলে দেখ, বাক্সের বাইরে ভাবতে শেখ। সেদিন রাতে আদিত্য ঘুমাতে পারল না। সে ভাবল, আমি কি ভুল জায়গায় চেষ্টা করছিলাম? পরের দিন সে নিজের ভাবনা নতুনভাবে উপস্থাপনা করল। একটি ছোট ভিডিও বানালো, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিল, কয়েকজন ব্যবসায়ীর কাছে সরাসরি পাঠালো। কিছুদিন পর একদিন সকালে ফোন বেজে উঠল। আপনি কি আদিত্য বলছেন? আদিত্য বলল, হ্যাঁ বলুন। আমরা আপনার পরিকল্পনা দেখেছি, দারুণ। আপনি কি আমাদের কোম্পানির সঙ্গে দেখা করতে পারবেন? আদিত্য অবাক হয়ে গেল, চোখে আনন্দের জল। আদিত্য বুঝল, কখনো হাল ছাড়া উচিত নয়, শুধু দৃষ্টিভঙ্গি বদলালেই জীবন বদলে যেতে। কখনো হাল ছেড়ো না, শুধু পথটা বদলাও, স্বপ্নটা নয়। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি subscribe করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।